ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। JAGAJJANANI MAA SARADA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শ্রীমদর্শন ধারাবাহিক পাঠের পর্ব পাঁচে আমরা প্রবেশ করলাম। এখনও মিহিজামেই শ্রীম অবস্থান করছেন এবং ভক্তদের বিভিন্নভাবে ঠাকুরের কথা বলে ঠাকুরের উপদেশ প্রদান করে ভক্তদের উদ্বুদ্ধ করছেন। কলিকাতা হইতে একটি ভক্ত মিহিজাম আশ্রমের জন্যে সর্বদা বহু দ্রব্যাদি প্রেরণ করেন আর সকলের আহার বিহার সম্বন্ধে সংবাদ রাখেন ও ভাবেন। আজ চিঠি আসিয়াছে, তাহাতে শ্রীমকে রাত্রিতে লুচি করিয়া খাওয়াইতে লিখিয়াছেন। সেই চিঠি পড়িয়া শুনাইলে শ্রীম ভক্তদের বলিতেছেন, দেখো অত কাজের ভিতরেও মনটা পড়ে আছে এখানে, প্রত্যেকের সংবাদ নিচ্ছেন, বুড়োদের ভালোবাসেন কি না তাই অত ভাবেন, কিন্তু আমার কি আর সেই শক্তি আছে ওসব হজম করবার? আপনি লিখে দেবেন, জনৈক ভক্তকে বলছেন আর কি, আপনি লিখে দেবেন দিনে দুধ ভাত আর রাত্রে দুধ রুটি আহার হয়। পুরনো বোতলে কি আর নতুন মদ রাখা উচিত? Old bottle cannot contain new wine. পুরনো কাপড়ে আবার নতুন তালি দেওয়া চলে না, দিলে দুই নষ্ট হয়। কি বলে, Neither do man put new wine into old bottles. পুরনো কাপড়ে নতুন তালি দেওয়া উচিত নয়। জোয়ানরা যা খায় বুড়োদের তা চলে না। কল নরম হয়ে গেছে, যুবকদের ভিতর প্রচণ্ড অগ্নি প্রজ্বলিত, কলা গাছ ফেলে দাও তাও ভস্মীভূত হয়ে যাবে। পূর্ব অভ্যাসবশত যারা বৃদ্ধ বয়সেও যৌবনের নানানখানা আহার করে তাদেরই নানা কষ্ট হয়, রোগ অজীর্ণ হয়। বয়সের সঙ্গে আহার সংযম করা একান্ত উচিত। একটি রুগ্ন ভক্তকে শ্রীম বলছেন, তুমি শুধু দুধ ভাত আর অল্প ঘি খাও, সব রোগ সেরে যাবে। বেশি খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, ওইসব না পেলে মনে হয় বুঝি গেলুম, আর খাওয়া হবে না। But nature delights in simple food. সুস্বাদু মুখরোচক খাবারের অত দরকার কি? যত অসুখের কারণ অতিরিক্ত আহার। সাদাসিধে খাও আর ভগবান চিন্তা করো। আহার সংযম ধর্মজীবনের প্রধান অঙ্গ। শরীর সুস্থ রাখার প্রয়োজন। বেশি খেলে শরীর অসুস্থ হয়ে পড়ে, ধর্মাচরণ হয় না। তাই আহারের প্রতি বিশেষ লক্ষ্য রাখা উচিত। দই লেবু গরমের দিনে ভালো। বেশি মিষ্টিতে অম্বল হয়, অধিক তরকারিতে অসুখ হয়। ঝোল জলের মতো পাতলা ভালো। ঠাকুর কারুকে কারুকে গব্য ঘৃত, ভাত আর দুধ খেতে বলেছিলেন। বলতেন এই আহার ঋষিদের আহার।
আজ আহারান্তে শ্রীম একটি ব্রহ্মচারীকে থালা বাসন মাজা শিখাইতেছেন। অল্প জলে শীঘ্র শীঘ্র কি করিয়া কাজ শেষ হয় তাহা নিজে জল ঢালিয়া ও উপদেশ দিয়া দেখাইতেছেন। শ্রীম বলিতেছেন, ফার্স্ট, ভাতটাতগুলো হাত দিয়ে পুছে নিতে হয়। সেকেন্ড, একটু সামান্য জল দিয়ে ধুতে হয়। থার্ড, মাটি বা ছাই দিয়ে মাজতে হয় সামান্য। ফোর্থ, একটা থালায় একটু জল রেখে বাসনের ছাই মাটি ওই জলে ধুতে হয়। ফিফথ, সর্বশেষে পরিষ্কার জলে ধুয়ে শুদ্ধ করা। এতে জল কম, পরিশ্রম কম, থালা বাসন ক্ষয়ও কম হয়। জল পয়সা দিয়ে কিনতে হয় না বলে তার যথেচ্ছ ব্যবহার করা কিংবা নষ্ট করা উচিত নয়। এতে নিজের স্বভাবে এক্সট্রাভ্যাগেন্স প্রবেশ করে। জলের দাম নাই বটে, কিন্তু এর reaction on one's character is immense. তাই ওয়েস্ট না হয়, আবার কার্পণ্যও না হয় এমনতরভাবে ব্যবহার করতে হবে। থালা বাসন মাজা, স্নান এসব কাজে যতটা প্রয়োজন ততটা জল ব্যবহার করা উচিত। আবার বাসন মাজতে মাজতে ওই দিকে হয়ে গেল, ভেঙেই গেল, ও ভালো নয়। এক বাড়িতে একটি ভৃত্য ছিল, কাজে ফাঁকি দেয়, বাসন ভালো মাজে না, শুধু জল দিয়ে ধুয়ে রাখে। একদিন খুব তিরস্কার করেছে বাড়ির লোক। সে রেগে এমন মাজা মাজল যে থালা ভেঙে গেল। সকলে হাসছেন প্রচণ্ড। থালা ভাঙল কেন জিজ্ঞেস করলে উত্তর করলে, কেন, আমি তো খুব মেজেছি, আপনারা মাজতে বলেছেন তাই। ভেঙে গেল তা আমি কি করব, অমন না হয়। ঠাকুরের সব দিকে দৃষ্টি থাকত। ভক্তরা যাঁরা যেতেন তার কাছে, তাদের এমন সব কাজ শেখাতেন হাতে কলমে। তিনি বলতেন কি না, যে নুনের হিসাব করতে পারে সে চিনির হিসাবও করতে পারে। সাধারণ দৈনন্দিন ব্যাপারে যে অপটু, সর্বদা অমনোযোগী, তার ধর্মজীবনে উন্নতি কঠিন। এই মন নিয়েই তো তাকে পেতে হবে। মনেতে ফাঁকি, ভুলভ্রান্তি থাকলে তাকে লাভ হয় না। একটা ফাটা কড়াই কিনে এনেছিল বলে যোগেন স্বামীকে তিরস্কার করেছিলেন। বলেছিলেন, দোকানদার কি ধর্মপুত্র যুধিষ্ঠির? সে তো তার জিনিস চালাবেই, তুই দেখে আনলি নে কেন? তোর তো চোখ আছে। তক্ষুনি আবার ফেরত পাঠান বদলে আনতে। একজন বাহ্যে করে গঙ্গায় শৌচ করত। ইহা লক্ষ্য করে একদিন বারণ করলেন আর বললেন, ওই ঘটি নিয়ে যাবি, হাঁসপুকুর থেকে জল নিয়ে শৌচ করবি। গঙ্গাবাড়ি ব্রহ্মবাড়ি, তাতে শৌচ করতে নেই। পঞ্চবটিতে একজন ছাতা ফেলে এলো। ঘরে এসে ঠাকুর বললেন তিরস্কারের সুরে, এখানকার, অর্থাৎ ঠাকুর নিজের শরীর দেখিয়ে বলছেন, এখানকার কাপড় গায়ে থাকে না, তবুও অমন ভুল হয় নাই। হোল লাইফ ধর্মজীবন, সর্বকার্যে ধর্মজীব ধর্মাচরণ।
খানিকটা ধর্মাচরণ আর খানিকটা অন্যরকম ওতে হয় না। আহার বিহার শয়ন স্বপন জপ ধ্যান পূজা পাঠ সর্বাবস্থায় মনের এক ভাব থাকবে, এক উদ্দেশ্য, ঈশ্বর লাভ। আকাশ ঘন মেঘাচ্ছন্ন হইয়াছে। এখন অপরাহ্ন প্রায় চারটা। মেঘের সঙ্গে হাওয়া প্রবল বেগে প্রবাহিত হইতেছে। শ্রীম স্বীয় কুটির হইতে বাহিরে জম্বুতলে আসিয়াছেন। কিভাবে যেন মহাপ্রাণ পরিপূর্ণ হইয়া গিয়াছে। মুখমণ্ডল উজ্জ্বল, নয়নপথে আনন্দ বিচ্ছুরিত হইতেছে। তাহার দৃষ্টি আকাশে নিবদ্ধ। কিয়ৎকাল পরে ভাববিজড়িত কণ্ঠে শ্রীম ভক্তদের বলিতেছেন, আকাশে মেঘ দেখে প্রাচীন ঋষিদের কথা মনে হচ্ছে। তাঁরা ষড়রিপুর ভিতর দিয়ে গিয়ে তবে তাকে পেয়েছেন। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত এসব ঋতুর উল্লেখ তাঁদের কথার ভিতর প্রকাশ পায়। কথামৃতও আছে ষড়ঋতুর কথা। বিটুইন the lines পড়লে ধরা যায় কোনটা কোন সময় বলেছেন। ঠাকুর বলতেন, আমার প্রথমাবস্থায় একজন সাধু এসেছিলেন দক্ষিণেশ্বরে। আকাশে মেঘ দেখলে নৃত্য করতেন। নদী তীর, সাগর প্রান্তর এসব স্থানে ভগবানের উদ্দীপন হয়। তাই দার্জিলিং থেকে ফিরে এলে আমায় একটি মাত্র কথা জিজ্ঞেস করেছিলেন, হিমালয় দেখে উদ্দীপন হয়েছিল তো? অন্য কোনো কথা নয়। আমি দূর থেকে হিমালয় দেখে কেঁদে ফেলেছিলাম, তাই বললুম, তবুও অজানাভাবেই উদ্দীপন হয়েছিল। ঠাকুর বলতেন, লঙ্কা না জেনে খেলেও ঝাল লাগবে। আহা, এমন সব স্থানে বনে প্রান্তরে ঋষিরা বাস করতেন, মিহিজামের মতন। এখানে নির্জন প্রান্তর, সরল প্রাণ কৃষক, বন, আকাশে মেঘ, প্রভাতে সূর্যোদয়, সন্ধ্যায় সূর্যাস্ত, এসব দর্শন হয়। এখানকার সব সুন্দর, শান্ত, স্বাভাবিক, কৃত্রিমতা নেই। শহরের মতন চাঞ্চল্যকর ঘটনা এসব স্থানে নেই। রাজনীতি, সমাজনীতি, হই চই এখানে নেই। আছে প্রকৃতির অফুরন্ত সৌন্দর্যের ভাণ্ডার, পবিত্র শান্ত ঈশ্বরীয় ভাব, উদ্দীপন। আর রাত্রিতে অগণিত নক্ষত্রমণ্ডিত আকাশ আর শুক্লপক্ষের চন্দ্রকিরণ, এইসব ঐশ্বর্য ভোগ ঋষিরা করতেন। দেখো আকাশে মেঘ উঠে তাকে কি সুন্দর করেছে। ওই দেখো রামধনু উঠেছে, কি সুন্দর, কি সুন্দর। প্রকৃতির এই সৌন্দর্য ভাণ্ডার উপভোগ করতেন ঋষিরা। সব জিনিসে ভগবানের উদ্দীপন। ভারতের হিন্দু লাইফটা শ্রীম ভাবোন্মত্তভাবে বলিয়া যাইতে লাগিলেন।
একটা continual worship. Art, literature, architecture, science, philosophy, education, poetry, painting, song, commerce, agriculture, medicine, এদেশের সবই তাঁর জন্য উৎসর্গীকৃত। এদেশের ভালো ভালো আর্টের কাজ তাঁরই উদ্দীপন করেছে। বেস্ট লিটারেচারেও তাঁকেই নিয়ে হয়েছে। রামায়ণ মহাভারতে তাঁরই লীলাকাহিনী বর্ণিত। যত ভালো পেইন্টিং সব ঈশ্বরীয় লীলা অঙ্কন, উত্তম সঙ্গীত সব তাঁকে নিয়ে গ্রথিত। ভারতের মন্দির যেমন মাদুরার মীনাক্ষী মন্দির, কোনারক, ভুবনেশ্বর, পুরী প্রভৃতি স্থানের মন্দির এসব তাঁতেই সমর্পিত। দিলওয়ারা, অজন্তা, ইলোরা সব তাঁর জন্যে। এদেশের ভাবই এই, যত কিছু ভালো সব ঈশ্বরে সমর্পণ। এই ভাবটি ওরশিপের ভাব। অন্য দেশে হওয়া বড় শক্ত। বিশেষ বর্তমান সময় পাশ্চাত্যে এর বড়ই অভাব। তারা খালি আহার বিহারাদি সার করেছে। তাদের মধ্যেও ভালো লোক আছে, কিন্তু ওদেশে স্থান পায় না। ওদের জাতীয় ভাব এই কিনা ইহকাল সর্বস্ব। ওসব দেশের ভালো ভালো লোকেরা এদেশের দিকে তাকিয়ে আছে। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসে এখানে ঈশ্বরীয় ভাব সম্ভোগ করতে। এই বেলুড় মঠে কত সাহেব মেমেরা আসছেন, কতজন পবিত্র মুমুক্ষ জীবনযাপন করছেন, কেউ কেউ আবার সাধুও হয়েছেন। এরা সব মহৎ লোক, কিন্তু ওদের দেশে এদের স্থান নেই, কেউ তাদের বুঝতে পারে না। আহা, কত বাধা বিঘ্ন অতিক্রম করে ওরা আসছেন এদেশে ঈশ্বরানন্দ উপভোগ করতে, কিন্তু এদেশের লোকেরা এই ভাব হাওয়া বাতাসে প্রতি নিঃশ্বাসে অনুভব করছে। আমাদের পক্ষে এ ভাব অতি ন্যাচারাল। ইহা ভারতের বৈশিষ্ট্য, ইহাই হিন্দু সভ্যতার, আর্য সভ্যতার আদর্শ। আগে ঈশ্বর, তারপর সব। ঈশ্বর না না হলে কিছুই হলো না। রূপ, গুণ, ধন, জন, যৌবন সব ঈশ্বরে সমর্পণ করলেই সার্থকতা, নচেত বৃথা ভাবধারণ। গর্ভাধান থেকে আরম্ভ করে মৃত্যু পর্যন্ত সমস্ত লাইফটাই একটা একটানা ওরশিপ। ভগবদ্ভাবে বিভোর শ্রীমর এই তেজময়ী উদ্দীপনাপূর্ণ বাক্যাবলী যেন মন্ত্রের মতন কর্ণে প্রবেশ করিতেছে। কেহ কেহ শুনিয়া ভাবিতেছেন, এইরূপেই কি প্রাচীন ভারতের ঋষিকণ্ঠ বিনিঃসৃত মহাবাক্য সকল ভারতের জনগণ শ্রবণ করিতেন? এখনও সেই ধ্বনিরই প্রতিধ্বনি সম্মুখে দণ্ডায়মান মহাপুরুষের মুখ হইতে বিনিঃসৃত হইতেছে। কেহ কেহ আবার ভাবিতেছেন, ঋষি সঙ্গে তপোবনবাসের আবাল্য সঞ্চিত বাসনার এই কি পরিপূরণ? প্রাচীন ভারত বুঝি আবার নবকলেবরে সম্মুখে দণ্ডায়মান।
বন্ধুরা, আজকে তাহলে এখানেই শেষ করলাম। আমরা পরে আবার এগিয়ে নিয়ে যাব শ্রীমদর্শন ধারাবাহিক পাঠ। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। আচ্ছা, আসি তাহলে, নমস্কার।